আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছি যে অসংখ্য লো বাজেটের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কাছে ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল কেয়ার। আর মোবাইল কেয়ার থেকে আজকে আমাদের সাহায্য করবে নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি ভাই,
আজকে কিন্তু অসংখ্য ফোন ভিউয়ার্সদের জন্য। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে আমরা প্রাইসটা দেবো অফার রেট ভাই। বরাবরই আমরা অফার রেট দিয়ে থাকি, আজকেও তার ব্যতিক্রম নয়, আবার অফার রেটই দিব, তার চেয়ে ঊর্ধ্বে দিব ভাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপের শপের লোকেশন হলো মিরপুর দশ শাহ আলী প্লাজা, লিফটের চার, পঞ্চম তলা, একান্ন নম্বর শপ, মোবাইল কেয়ার ভাই।
আচ্ছা, তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, রিপ্লেসমেন্ট সুবিধাটা দিচ্ছেন কিরকম?
ভাই রিপ্লেসমেন্ট সুবিধা দিব সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
মানে আমাদের যারা ভিডিও দেখে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে তাদের জন্য হলো যে ফোনটা দেখবে পছন্দের ফোন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, নাম ঠিকানা মোবাইল নাম্বারটা পাঠাবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, আমরা বাকি টাকা কন্ডিশনে ফোনটা কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ারে গিয়ে ফোনটা সে হাতে নিয়ে চেক টেক করে ফোনটা নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
ভাই বরাবরই আমরা কম দামে দিয়ে শুরু করি, সবসময় কম দামি ফোন দিয়ে, আজকে বরাবর একটু ব্যতিক্রম দামি ফোন দিয়ে শুরু করব। Motorola Motorola G fourteen G চোদ্দ, এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাথে অরিজিনাল বক্স চার্জার সবকিছু থাকবে ভাই।
Motorola জি ফোরটিন। আচ্ছা,
বক্স চার্জারটা হ্যাঁ
একদম নতুন কন্ডিশন। ওকে, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ কিছু নাই।
কারণ একবার নতুন কন্ডিশন, বক্স চার্জারটাও দেখাই দিই।
ফুল ফ্রেশ কন্ডিশন, একবারে অরিজিনাল বক্স চার্জারও থাকবে। এই দেখেন ভাই, কাগজ তো অবশ্যই থাকবে, এই যে অরিজিনাল বক্স চার্জারটা
আচ্ছা, চার্জারটা এখনো নতুনের মতন। ওকে,
অল্প কিছুদিন ইউজ, হ্যাঁ ভাই এক মাস থেকে দেড় মাস ইউজ, সাথে সবকিছু বক্স একবার ফুল নিউ কন্ডিশন।
হুম হুম ওকে,
অফারে দিয়ে দিও মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি সহ। ওকে, দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো নিতে, নতুন না কিনে কিন্তু ইউজগুলো কিনতে পারেন। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো ভাই আমরা Docomo Docomo Aquos Sense seven, Aquos Sense seven, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাও অফারে দিয়ে দিও মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা।
Aquos Sense seven, চোদ্দ হাজার টাকা।
আবার স্পেশাল অফার একটা দিয়েই দিই, সাথে একটা বাটন ফোন ফ্রি ভাই, button phone free ভাই, ফোন ফ্রি ভাই।
আচ্ছা, এটার সঙ্গে একটা button phone free, আজকে ফোনের সঙ্গে ফোন ফ্রি। ওকে, যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারেন। ওকে ভাই, তারপর কোন ফোনটা দিয়ে দেখবো?
তারপর দেখবো ভাই আমরা ইনফিনিক্স এর কম দামি একটা phone, Infinix Hot thirty I, এটা চার চৌষট্টি, চার জিবি র্যাম, চৌষট্টি GB ROM, side mounted finger পাবেন, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
Infinix Hot thirty I,
এটা অফার রেট অফার রেট দিয়ে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা ভাই,
আট হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কত চমৎকার একটি ডিভাইস নিতে পারবেন, একদম নতুন কন্ডিশনে কিন্তু আছে ভিউয়ার্স, চাইলে নিতে পারেন।
অবশ্যই ভাই।
ওকে, তারপর
তারপর দেখবো ইনফিনিক্স এর আরেকটা মডেল, ইনফিনিক্স হট বারো আই, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পিছনে ফিঙ্গার পাবেন, গেমিং প্রসেসর, এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
হুম হট বারো আই. আচ্ছা, ওকে, আট হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ফোনের কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে, চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স আপনারা। ওকে ভাইয়া, তারপর কোন ফোনটা দেখবো?
তারপর দেখবো ভাই আমরা itel itel S twenty three.
Itel S twenty three.
itel S twenty three, এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই জনপ্রিয় একটা ফোন ভাই, কম দামে বলা যায় রাফ ইউজ করার মতো ফোন।
ওকে,
চার জিবি একশো আঠাশ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গার পাবেন।
হুম হুম
এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা।
কত টাকা? সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই,
ওকে, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে চমৎকার কন্ডিশন আছে।
জাস্ট ভাই সামনে গ্লাসটা লাগাই না, এই জন্য একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে ভাই, এই জন্য সামান্য, একবারে অথেন্টিক ভাই, কিছু হয়নি ভাই, অবশ্যই নিতে পারেন।
ওকে, সামান্য স্ক্র্যাচ, এছাড়া কিন্তু ফোন একেবারে অথেন্টিক, খোলা ফিটিং কিছু হয় নাই, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। ওকে, তারপর
তারপর আমরা কম দামি কিছু ফোন দেখবো, Oppo A fifty seven.
হুম Okay,
Oppo A fifty, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার, অবশ্যই গিফট তো থাকবেই।
হুম হুম আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার তিনশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার না চার হাজার তিনশো টাকা ভাই, তিনশো টাকা ভাই।
ওকে, মাত্র চার হাজার তিনশো টাকা।
সামনে কিন্তু ফিঙ্গারটাও থাকবে ভাই, ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন অবশ্যই।
সামনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু ইউজ করা যায়। ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা ভিভো, ভিভোর ভিতরে একটা কম দামি phone Vivo Y sixty seven, এটাও ছয় GB RAM, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার গিফট তো অবশ্যই থাকবে।
Vivo Y sixty seven. হুম হুম
এটাও প্রাইস দিতে মাত্র চার হাজার তিনশো টাকা ভাই, চার হাজার তিনশো টাকা ফুল বক্স চার্জার সহ।
চার হাজার তিনশো টাকা, ফুল বক্স চার্জ সহকারে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো দিতে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
অবশ্যই ভাই যোগাযোগ করবেন।
ওকে, তারপর
তারপর দেখবো আমরা Vivo Y ninety three, Y ninety three, এটা এটাও বক্স চার্জার সহ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে এটা ফিঙ্গারটা থাকবে না, এটা অফার রেট দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ভিভো ওয়াই নাইনটি থ্রি।
Vivo Y ninety three box charge সহ। হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ ভাই অবশ্যই সাথে বক্স চার্জার থাকবে।
ওকে, চাইলে কিন্তু দিতে পারেন আপনারা। ওকে, তারপর
তারপর আমরা দেখবো ভাই Vivo Y eleven, colour আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
Vivo Y eleven,
যারা কুরিয়ার মানে যারা ছোটখাটো ব্যবসা করতে পারেন তারা আমাদের দিকে ফোন নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই, একবারে পাইকারি রেট দিয়ে দিব,
আজকে দশ পিস বিশ পিস যত পিস চাই দিতে পারবেন।
যত পিস দেওয়া যাবে ভাই।
ওকে, কালার দিতে পারবে এবং কি কোয়ান্টিটিও, এক পিস নিলে পাইকারি দাম।
অবশ্যই এক পিস নিলেও পাইকারি রেটটা দিব ভাই, অবশ্যই ব্যবসা করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, Vivo Y eleven কত GB এগুলো?
Vivo Y ইলেভেন, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপির ব্যাটারি, পিছনে ফিঙ্গারও পেয়ে যাবেন, বক্সার থাকবে।
হুম হুম
এটা অফারে দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা, অবশ্যই ভালো প্রাইস Y eleven.
ছয় হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় Vivo Y eleven. Okay, তারপর
তারপর দেখবো ভাই আমরা ভিভো ওয়াই সতেরো, ভিভো ওয়াই সতেরো, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা ছয় একশো আঠাশ দিয়ে দিও মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আট জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার দুশো ছাপ্পান্ন জিবি ভাই,
ভিভো ওয়াই সতেরো। হুম হুম ছয় হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, সাত হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন। কালার আছে, কোয়ান্টিটি আছে, যারা হোলসেলার আছেন আজকে কিন্তু সুবর্ণ সুযোগ, বিজনেস গুলো করতে পারবেন।
অবশ্যই নিতে পারেন ভাই, অবশ্যই অবশ্যই।
তারপর ভাইয়া
তারপর দেখবো ভাই আমরা ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ, এটা খুবই একটা জনপ্রিয় একটা ফোন, হিউজ পরিমাণ সেল দেই ভাই।
ভিভো ওয়াই উনিশ। আচ্ছা,
ভিভো ওয়াই উনিশ, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ছয় একশো আঠাইশ, দুটোই ভেরিয়েন্টই হয়। ছয় একশো আঠাইশ দিয়ে দিবে মাত্র সাত হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা অবশ্যই নিতে পারবেন।
সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা, যার যে ভেরিয়েন্ট দরকার নিতে পারবেন। ওকে, তারপর
তারপর আমরা দিয়ে দেবো Vivo V fifteen, Vivo V fifteen এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গার থাকবে, পপ আপ ক্যামেরা ভাই, একবারে ভাই ক্যামেরা একবার বলা যায় জোস, দারুণ।
Vivo V fifteen. ওকে, দারুন দারুন কিন্তু একেবারে।
এটাও অফারে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা V fifteen.
নয় হাজার পাঁচশো টাকা Vivo V fifteen pop ক্যামেরার মধ্যে, ফুল বক্স চার্জ তো থাকবেই,
অবশ্যই ফুল বক্সের অবশ্যই থাকবে, গ্লাস, হেডফোন সবকিছু গিফট থাকবে ভাই।
সাথে গ্লাস হেডফোন গিফট,
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের প্রত্যেকটা কাস্টমারের জন্য যারা লাইক কমেন্ট শেয়ার করবে, হেডফোন, কাভার, গ্লাসও দিয়ে দিব ভাই, গ্লাস ফ্রি থাকবে, তিনটা ফ্রি ভাই।
গ্লাসও ফ্রি থাকবে, একটা কিনলে তিনটা ফ্রি। আচ্ছা, যারা দেখছেন ভিডিওটা অবশ্যই চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু এত ডিসকাউন্ট প্লাস এত ডিসকাউন্ট প্লাস আরো গিফট পেয়ে যাচ্ছেন।
অবশ্যই আপনার চ্যানেলের নাম না বললে কিন্তু দিব না ভাই, গিফট পেয়ে যাবেন ভাই।
ওকে, তারপর ভাইয়া
তারপর দেখবো ভাই Vivo S one, Vivo S one super AMOLED display, in display finger, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাই, সাথে বক্সে থাকবে।
Vivo S one. হুম হুম
এটা অফার অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা। দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, পানির মতো স্বচ্ছ ক্যামেরা। নয় হাজার টাকা বাজেটে super AMOLED display, in display fingerprint, দারুণ কিন্তু একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন আপনারা, চাইলে কিন্তু নিতে পারেন।
জি ভাই, in display finger অবশ্যই নিতে পারেন ভাই। তারপর দিব ভাই Vivo S one pro, Vivo S one pro colour আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে, যে কয় পিস যত পিস চাবেন দেওয়া যাবে ভাই।
Vivo S one pro. হুম হুম আচ্ছা,
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, সাথে বক্স থাকবে। এটাও অফারে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা S one pro.
নয় হাজার টাকা Vivo S one pro, সবগুলো কালার আছে।
অবশ্যই সবগুলো কালার আছে, কালার কোয়ান্টিটি সব আছে ভাই।
Okay, Vivo S one pro super AMOLED display কিন্তু in display fingerprint সহ, চাইলে কিন্তু অবশ্যই ভিউয়ার্স নিতে পারেন আপনারা।
display in display finger ভাই, অবশ্যই নিতে পারেন ভাই।
ওকে, তারপর
তারপর দেখবো ভাই ভিভোর মধ্যে কিছু use phone, Vivo T two X, T two X চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা অফারে দিয়ে দেবো।
Vivo T two X.
এটা কিন্তু ইউজ ফোন, শুধু ফোন ভাই, সাথে গিফট গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই পাবেন।
আচ্ছা, অনলি ডিভাইস। আচ্ছা,
এটা চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted finger থাকবে। এটা বরাবর একবার ফুল ফ্রেশ কন্ডিশন, অফারে দিতে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, পুরা জমান যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ অবশ্যই ভাই, অবশ্যই নিতে পারেন।
দশ হাজার টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। আচ্ছা, ওকে, চাইলে কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, প্রত্যেকটা ফোনে কিন্তু এক থেকে দেড় হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখবো ভাই আমরা ভিভোর ভিতরে খুবই একটা জনপ্রিয় Vivo T two, Vivo T one, Vivo T one Indian, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, একবারে খুব সুন্দর ভাই, সুপার ডিসপ্লের মধ্যে ফিঙ্গার।
Vivo T one. আচ্ছা, camera কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম হুম
এটাও অফারে দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, মনে হয় না যে আর কোথাও এই প্রাইসটা পাবেন।
এই প্রাইস পাবেন না ভাই ইনশাল্লাহ।
যারা দেখছেন ভিডিওটা দ্রুত যোগাযোগ করেন ভিউয়ার্স আপনারা।
তারপর ভাই দেখবো আমরা ওপ্পোর ভিতরে, কমের ভিতরে ভাই Oppo A three S, Oppo A three S এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম ওকে,
এটাও অফার রেট দিয়ে দিব মাত্র পাঁচ হাজার চারশো টাকা। জান ভাই, পাঁচ হাজার চারশো টাকা,
পাঁচ হাজার চারশো টাকা। Okay, Oppo A three S মাত্র পাঁচ হাজার চারশো টাকা, বক্স চার্জার এভরিথিং সবকিছু আছে।
চারশো টাকা সব কিছু থাকবে ভাই।
আচ্ছা, তারপর
তারপর দেখবেন আমরা দেখবো Oppo A five S, Oppo A five S এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গার থাকবে, বক্স চার্জার থাকবে।
Oppo A five S. Okay, হুম হুম
এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন, পেছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু আবার গিফট থাকছে।
অবশ্যই ভালো প্রাইস, একশো আঠাশ জিবি, ফিঙ্গারটাও থাকবে ভাই, গিফট থাকবে, অবশ্যই গিফট থাকবে, দারুণ প্যাকেজ।
এক কথা মিলে সবকিছু মিলে কিন্তু দারুণ। ওকে, তারপর
তারপর দেখবো ভাই আমরা Oppo A thirty one, Oppo A thirty one এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
Oppo A thirty one
বক্স চার্জার থাকবে। ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা,
আর আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পড়বে মাত্র সাত হাজার সাতশো টাকা ভাই, সাত হাজার সাতশো।
সাত হাজার সাতশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অবশ্যই অফার রেট, সাথে বক্স চার্জার থাকবে, গিফট তো অবশ্যই থাকবে।
ওকে, তারপর
তারপর দেখবো ভাই Vivo R fifteen X ভাই, Vivo R fifteen X, Oppo R fifteen X এটা আট ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
Oppo R fifteen X. Okay, হুম হুম আচ্ছা,
কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, অবশ্যই নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিয়ে দিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো টাকা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে মাত্র সাত হাজার আটশো টাকা ভাই, আটশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
সাত হাজার আটশো টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং কি ছয় হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
সাত সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাথে box charger, super AMOLED ডিসপ্লে ভাই,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকায় তো ভালো প্রাইস কিন্তু, সাত হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকায় আপনারা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, আর কি দরকার।
ইন ডিসপ্লে ফিঙ্গার ভাই।
ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর দেখবো ভাই আমরা Oppo A nine twenty twenty, A nine twenty twenty এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে ফিঙ্গার থাকবে, গেমিং প্রসেসর।
Oppo A nine twenty twenty. হুম হুম আচ্ছা,
এটাও অফারে দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা, হ্যাঁ নয় হাজার না পাঁচ আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট,
মাত্র নয় হাজার টাকা বক্স সহ, আট হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স যারা দেখছেন অবশ্যই কিন্তু দ্রুত নিতে পারেন, ভালো প্রাইস কিন্তু, সচরাচর কিন্তু এই প্রাইস গুলো কোথাও পাওয়া যায় না।
অবশ্যই অবশ্যই।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো ভাই আমরা Oppo A seventy two five G, A seventy two five G side mounted finger থাকবে, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার অবশ্যই থাকবে।
Oppo A seventy two five G. hmm hmm ওকে,
এটাও অফার রেটে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় five G phone, তবু বক্স চার্জার সহ।
five G phone ভাই, বক্স চার্জার সহ ভাই, আর গিফট অবশ্যই থাকবে।
ওকে, তারপর
তারপর দিব দেখবো আমরা Oppo F fifteen, F fifteen, Oppo F fifteen এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাথে বক্স চার্জার থাকবে।
Oppo F fifteen. হুম হুম
এটাও অফার রেট দিয়ে দিব মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা, অবশ্যই ভালো প্রাইস নিতে পারেন,
মাত্র নয় হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু, মাত্র নয় হাজার টাকায় নিতে পারবেন আপনারা Oppo F fifteen, একদম ফ্রেশ কন্ডিশনে আছে দেখতে পাচ্ছেন।
অবশ্যই ফ্রেশ কন্ডিশন আছে, নিতে পারেন ভাই।
ওকে, তারপর
তারপর হলো ভাই Oppo A fifty three, Oppo A fifty three এটা আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, বক্স চার্জার তো অবশ্যই থাকবে, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু পাবেন।
Oppo A fifty three. হুম হুম
এটাও অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার আটশো টাকা ভাই, আটশো টাকা ভাই।
আট হাজার আটশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, পিছনে কিন্তু পলি করা আছে, পলিটা উঠাইলে লাইক নতুন।
পলি করা আছে ভাই, একবারে নতুন ভাই।
আচ্ছা, তারপর
তারপর দেখবো ভাই আমরা Oppo F seventeen, Oppo F seventeen, এটা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, super AMOLED display, in display finger.
Oppo F seventeen. হুম হুম
এটাও অফারে দিয়ে দেবো, সাথে বক্স থাকবে মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
ওকে, নয় হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু, মাত্র নয় হাজার টাকা হলে এত দারুণ, আরো কালার চাইলে দেওয়া যাবে।
অবশ্যই ভালো প্রাইস, কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে ভাই অবশ্যই।
ওকে, তারপর
তারপর দেখবো ভাই আমরা ওপ্পোর ভিতরে খুবই জনপ্রিয় একটা phone Reno Z, Oppo Reno Z.
Oppo Reno Z. হুম হুম
এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম হয়, আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি হয়। দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে ভাই।
হুম হুম
সাথে বক্স থাকবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, আর আট জিবি পাঁচশো বারো জিবি পড়বে মাত্র দশ হাজার সাত দশ হাজার সাতশো টাকা ভাই, সাতশো।
দশ হাজার সাতশো টাকা, ভালো প্রাইস কিন্তু, দেখতে পাচ্ছেন এত দারুণ কন্ডিশনে ফোন আছে, এত বলতে পারেন যে মোটামুটি বাজেটে একটা ফ্ল্যাগশিপ ফোন।
অবশ্যই ভালো প্রাইস, প্লাস্টিক একটা ফোন ভাই, অবশ্যই নিতে পারেন।
ওকে, চাইলে কিন্তু বিয়ার্স আপনারা নিতে পারেন।
তারপর দেখবো ভাই আমরা Oppo A fifty seven, A fifty seven stock লটের ফোন, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, সাথে বক্স তো অবশ্যই থাকবে।
তারপর Oppo A fifty seven,
এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, যান পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ কিন্তু।
অবশ্যই যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, রেট পাবেন না ভাই, অবশ্যই দিতে পারেন।
ওকে, কোথাও কিন্তু এই রেট পাবেন না, অবশ্যই কিন্তু নিতে পারেন। তারপর
তারপর দেখবো ভাই ওপ্পো এ আঠেরো, এটা ইউজ ফোন, ওপ্পো এ আঠেরো ভাই, শোরুমের পর এটা এখানে উঠানো হয় নাই, হ্যাঁ পলিটা উঠানো হয়নি।
হুম হুম এখনো ইনটেক পলিটা উঠানো হয় নাই, একদম নতুন কন্ডিশন।
এটা চার জিবি র্যাম, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপির ব্যাটারি, গেমিং প্রসেসর, মিডিয়াটেকের G eighty five, side mounted finger পাবেন, শুধু ফোন।
আচ্ছা আচ্ছা, okay,
এটাও অফার রেট দিয়ে দিও মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, মাত্র দশ হাজার টাকা এত দারুণ একটা ফোন পেয়ে যাচ্ছেন।
তারপর দেখবো ভাই আমরা ইউজ ফোন কার্ভ ডিসপ্লের ভিতরে Oppo Reno six Pro, Reno six Pro curve display, super AMOLED display, in display finger, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি রোম
হুম আচ্ছা, Oppo Reno six Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু মার্শাল অনেক সুন্দর, মনে হবে যে একটা আয়না ধরে আছি।
হ্যাঁ একবারে ভাই কার্ভ ডিসপ্লে। এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা ভাই।
কত টাকায়? একুশ হাজার পাঁচশো টাকায়, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জান আপনার ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা।
ওকে, মাত্র একুশ হাজার টাকা হলে কিন্তু দিতে পারবেন।
হ্যাঁ ভাই একুশ হাজার টাকা,
দেখতে পাচ্ছেন ডিসপ্লে কালারটা কিন্তু মারাত্মক কালার, চাইলে কিন্তু নিতে পারেন। বারো জিবি তো দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
আচ্ছা, দারুণ প্রাইস। তারপর
ওপ্পোর ভিতরে আরেকটা curve display, Oppo F twenty seven Pro plus five G, এটার সাথে অরিজিনাল বক্স থাকবে, চার্জারটা আসে না, ইন্ডিয়ান ফোন।
হুম আচ্ছা,
এটাও আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটা অফার রেট অফার রেট দিয়ে দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো টাকা।
কত টাকায়?
এটা সব পুরো যদি বাংলাদেশ খুঁজেও ভিডিও যাচাই বাছাই করেন পঁচিশের কমে পাবেন না ভাই।
হুম হুম অবশ্যই ভাই, আমি তো এখন পর্যন্ত সাতাইশের নিচে পাই নাই।
অবশ্যই হ্যাঁ ভাই, আমরা বাইশ হাজার পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা ডিসকাউন্ট আপনার ভিডিও থেকে আসলে বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা অবশ্যই সম্ভব, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, all Bangladesh challenge.
মাত্র বাইশ হাজার টাকা। এটাও কি দেওয়া সম্ভব ভাই? পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা Price, একেবারে অথেন্টিক ফোন দেখতে পাচ্ছেন,
Authentic phone, card display, full fresh.
Full fresh কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে দ্রুত যোগাযোগ করেন। এই ধরনের এই ধরনের ফোন কিন্তু সচরাচর পাওয়া যায় না।
অবশ্যই, নাইলে ভাই পাবেন না কিন্তু
এটা কিন্তু ফুললি ফুল অফার প্রাইসে রয়েছে, তোমার বক্স চার্জার সহ।
অফার রেট ভাই, জাস্ট আপনার ভিডিওর জন্য ভাই, অন্য কোনো কাস্টমার কল দিলে রেটটা দিব না।
ওকে আচ্ছা, ওকে, তারপর ভাইয়া?
তারপর দেখবো ভাই আমরা কম দামি Realme C twenty five Y চার চৌষট্টি, এটাও অফার দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা ভাই,
হুম হুম ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় Realme C twenty five Y, চার জিবি চৌষট্টি জিবি।
Y চার চৌষট্টি। জি ভাই।
ওকে, তারপর
তারপর দেখবো ভাই আমরা রিয়েলমির ভিতরে খুবই একটা জনপ্রিয় একটা phone Realme C twenty five S, S চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমপিআর ব্যাটারি, মিডিয়াটেকের জি এইটটি ফাইভ প্রসেসর, পিছনে ফিঙ্গারটাও পাবেন ভাই।
Realme C twenty five S. Okay, চাইলে টুকটাক গেমও করতে পারবেন।
অবশ্যই টুকটাক না ভাই, ফ্রি ফায়ার পাবজিও খেলতে পারবেন। এই ফোনটা একসময় আমি নিজেও চালাইছি ভাই, চার পাঁচ বছর আগে।
আচ্ছা ওকে,
এটা অফারে দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা একবারে
নয় হাজার পাঁচশো টাকা, ভালো দাম কিন্তু। এটা এটা বলতে পারেন যে এক কথায় মোটামুটি সবকিছুই আছে। ছয় হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
সবকিছু আছে যান।
এক
সাথে আরেকটা অফার দিয়ে দেবো button phone free ভাই, Button phone free ভাই।
এটার সঙ্গে button phone free. আচ্ছা, এটার সঙ্গে কিন্তু বাটন ফোন ফ্রি পেয়ে যাচ্ছেন। অবশ্যই যারা দেখছেন ভিডিওটা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, চ্যানেলের নাম বলবেন
অবশ্যই আপনার চ্যানেলের নাম বলতে হবে, গিফটও থাকবে, অফারের বাটন ফোন ফ্রি পাবে।
ইনশাআল্লাহ। তারপর Realme C eleven,
তারপর দেখবো ভাই আমরা Realme C eleven, Realme C eleven চার চৌষট্টি, পাঁচ হাজার এমপির ব্যাটারি, এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা
হুম হুম ছয় হাজার টাকা। ওকে, মাত্র ছয় হাজার টাকা দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কিন্তু দাগ নাই, স্ক্র্যাচ নাই, একদম নতুনের মতন, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
ফ্রেশ কন্ডিশন পাবেন, অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, তারপর
তারপর দেখবো ভাই আমরা Realme C thirty one, Realme C thirty one এটা চার চৌষট্টি, পাঁচ হাজার এমপির ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গার পাবেন।
Realme C thirty one, হুম হুম ওকে,
এটাও অফার রেট দিয়ে দিব মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা, আট হাজার টাকায় হলে নিতে পারবেন ভাই, চৌষট্টি জিবি ভাই।
আট হাজার টাকা। ওকে, মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন আপনারা। রিয়েলমি সি থার্টি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি। ওকে, তারপর
তারপর দেখবো ভাই আমরা Realme C fifty three, Realme C fifty three ছয় জিবি র্যাম, হ্যাঁ গরিবের সিক্সটিন প্রো ম্যাক্স ভাই।
Realme C fifty three. আচ্ছা, গরিবের সিক্সটিন প্রো ম্যাক্স। ওকে, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন। কত জিবি ভাই এগুলো?
এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted finger থাকবেন ভাই।
হুম হুম
বলা যায় আইফোনের লোক ভাই, যারা গরিবের যারা যারা গরিব মানুষ আইফোন কেনার শখ তাদের জন্য ভাই এটা অফারে দিতে মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা ভাই।
হুম হুম আচ্ছা, অবশ্যই এগারো হাজার টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু, ভালো দামে কিন্তু একটা ভালো একটা ফোন পেয়ে যাচ্ছেন, চাইলে কিন্তু নিতে পারেন।
অবশ্যই ভালো প্রাইস, অবশ্যই ফুল ফ্রেশ অথেন্টিক ফোন আছে ভাই, অথেন্টিক আছে, কিছু হয়নি ভাই,
ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে অথেন্টিক, খোলা ফিটিং কিছু হয় নাই, কোথাও কিন্তু একটা সিঙ্গেল পরিমাণে দাগ নাই, স্ক্র্যাচ নাই, একদম নতুন কন্ডিশনে কিন্তু আছে, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন আপনারা।
অবশ্যই নিতে পারেন ভাই।
আচ্ছা, তারপর
তারপর দেখবো আমরা Realme C fifty one, Realme C fifty one এটা চার চৌষট্টি, সাইড মাউন্টেড ফিঙ্গার থাকবে, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
Realme C fifty one,
এটাও বলা যায় গরিবের iPhone phone, iPhone sixteen pro max বা থার্টিন প্রো ম্যাক্স বলতে পারেন ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা চার চৌষট্টি, এটা অফারে দিতে মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
আট হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু, মাত্র আট হাজার টাকা।
অবশ্যই ভালো প্রাইস নিতে পারেন ভাই।
ওকে, ডিসপ্লে কালারটা কিন্তু অনেক দারুণ, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন আপনারা।
ভাই তারপর দেখবো আমরা Realme Narzo, Narzo fifty A prime, fifty A prime, এটাও full fresh condition, authentic phone আছে।
Narzo fifty A prime,
চার জিবি, কোনো খোলা ফিটিং হয় না।
আচ্ছা খোলা ফিটিং হয় নাই,
কেউ যদি বলে ভাই খোলা ফিটিং হয়েছে, ফোন ফ্রি ভাই, ফোন ফ্রি, আপনার ভিডিও দেখে যে আসবে ফোন ফ্রি।
ফোন ফ্রি। আজকে খোলা ফিটিং প্রমাণ করতে পারলে ফোন ফ্রি। আচ্ছা, কত জিবি এগুলো?
এটা চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, gaming processor, side mounted ফিঙ্গারটাও পাবেন।
ওকে,
এটা অফার রেট দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা ভাই,
নয় হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
নয় হাজার পাঁচশো টাকা।
তারপর
তারপর ভাই রিয়েলমি, খুবই জনপ্রিয় একটা ফোন রিয়েলমি এইট, হিউজ চাহিদা ভাই।
বর্তমানে কিন্তু হিউজ চাহিদা আছে এই ফোনটার।
রিয়েলমি এইট, আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display in display finger ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
ক্যামেরাটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু।
এটাও একবার অফার রেট দিয়ে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই, তেরো হাজার পাঁচশো টাকা, জান পাঁচশো টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা।
হুম তেরো হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র তেরো হাজার টাকা, পুরো সবকিছু চ্যালেঞ্জ করা price।
Hundred percent Jamuna Bashundhara all Bangladesh challenge ভাই,
ওকে, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনে কিন্তু আছে।
নতুন কন্ডিশন ভাই।
ডিসপ্লে কালারটা দেখছেন মারাত্মক, এক কথায় এটা একটা কিন্তু যা ইউজ করছে স্ন্যাপড্রাগন প্রসেসর। র্যামটা কত বললেন ভাইয়া?
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাই,
আট জিবি একশো আঠাশ জিবি। ওকে, প্রাইস অনুযায়ী কিন্তু ভালো একটা ফোন পেয়ে যাচ্ছেন আপনারা।
অবশ্যই ভালো ফোন পাবেন ভাই।
আচ্ছা, তারপর
তারপর দেখবো আমরা Motorola G nine power, G nine power, এটা চার চৌষট্টি, এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জিবি ভাই।
Motorola G nine power, হুম আট হাজার পাঁচশো টাকা। ওকে, চার জিবি চৌষট্টি জিবি। তারপর
ভাই তারপর দেখবো আমরা এমআই থ্রি, বাংলার ক্রাশ একবারে ভাই বলা যায় মুড়ির মতো চলে ভাই।
আচ্ছা আচ্ছা,
এমআই থ্রি, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, দুই বত্রিশ, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
ওকে,
দুই জিবিটা মাত্র পঁচিশশো টাকা ভাই, দুই জিবি বত্রিশ জিবি কম দামে ভাই।
পঁচিশশো টাকায় আজকে বাটন ফোনের থেকেও কম দাম। আচ্ছা,
আর চার চৌষট্টি দিয়ে দেবো মাত্র আঠাইশশো টাকা ভাই, আঠাইশশো টাকা বাস, জাস্ট আপনার ভিডিওর জন্য অফার রেট
আঠাইশশো টাকা, ভালো প্রাইস কিন্তু। কেউ কিন্তু এমআই থ্রি এরকম রেট দেয় না, সচরাচর দেখবেন যে তিন হাজার টাকা উনত্রিশশো টাকা সর্বনিম্ন।
উনত্রিশশো টাকা ভাই, আঠাইশশো টাকা,
আজকে কিন্তু মাত্র আঠাইশশো টাকা হলে চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন, এবং কি পঁচিশশো টাকা হলে দুই জিবি বত্রিশ জিবি পেয়ে যাচ্ছেন।
দুই বত্রিশ
অবশ্যই কিন্তু নিতে পারেন যারা দেখছেন ভিডিওটা।
অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, তারপর
তারপর দেখবো আমরা Redmi Note seven Pro, Redmi Note seven Pro, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্সের অবশ্যই থাকবে।
Redmi Note seven Pro, হুম হুম আচ্ছা,
এটাও অফার রেট দিয়ে দিব মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা
আট হাজার টাকা। ওকে, ভালো প্রাইস কিন্তু, বক্সার সব পেয়ে যাচ্ছেন।
অবশ্যই।
তারপর
তারপর দেখবো ভাই আমরা Redmi Note eight, Redmi Note eight, এটা হলো ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার চৌষট্টি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
Redmi Note eight,
ছয় জিবির সাথে বক্স চার্জার সবকিছুই থাকবে, চার জিবি শুধু ফোন।
হুম হুম ওকে,
চার জিবিটাও অফার রেট দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি ভাই, অবশ্যই নিতে পারেন অফার রেট ভাই।
আট হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। ওকে, তারপর
তারপর দেখবো ভাই আমরা Redmi eight A dual, eight A dual, এটা তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, খুবই চমৎকার, কালারটা গর্জিয়াস ভাই।
Redmi eight A dual, ফোনটা কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন। অবশ্যই।
পাঁচ হাজার এমবি ব্যাটারি পাবেন। এটা তিন বত্রিশ, এটাও অফার রেট দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
হুম হুম কত টাকায়? মাত্র ছয় হাজার টাকা। এত দারুণ ফোন দেখতে পাচ্ছেন, পুরোপুরি একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন, খুবই হ্যান্ডি কিউট।
এত দারুণ ফোন ভাই। আচ্ছা আরো দারুণ করে দিই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই আপনার ভিডিওর জন্য অফার রেট ভাই।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটাও কি সম্ভব? আচ্ছা, তারপর
ভিডিওর নাম না বললে কিন্তু ছয় হাজার টাকা ভাই।
ওকে, তারপর ভাইয়া
তারপর দেখবো ভাই Redmi Redmi eight eight Redmi eight, এটা হলো চার চৌষট্টি, পিছনে ফিঙ্গারটা থাকবে, সবকিছু অরিজিনাল আছে।
Redmi eight, okay হুম হুম হুম
হ্যাঁ ভাই, ডিসপ্লেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা অফার রেট দিয়ে দেবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, দেখতে পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকায় হলে এটা নিতে পারবেন, দেখতে পাচ্ছেন রেডমি এইট চার জিবি চৌষট্টি জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
রেডমি এইট চার চৌষট্টি, পিছনে ফিঙ্গার থাকবে।
ওকে, তারপর
তারপর দেখবো ভাই আমরা Redmi Note eight Pro, Note eight Pro
Redmi Note eight Pro, গরিবের flagship gaming device।
flagship gaming device. এটা হলো ছয় জিবি র্যাম, না ছয় জিবি না ভাই, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন জিবি,
এটা একবারে বরাবর অফার রেট দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই।
নয় হাজার পাঁচশো টাকা।
সাথে বক্স চার্জার গিফট তো অবশ্যই থাকবে।
ওকে, এটাতে কিন্তু প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে MediaTek Helio G ninety T, ninety হার্টজের রিফ্রেশ রেট।
G ninety ভাই, অবশ্যই Perfect gaming phone
এক কথায় গরিবের perfect gaming gaming device. আচ্ছা, তাহলে নিতে পারেন।
অবশ্যই।
তারপর
তারপর দেখবো আমরা ভাই Redmi Poco Poco M two, M two এটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা ভাই, নয় হাজার টাকা।
Poco Poco M two, হুম হুম নয় হাজার টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনেই আছে। তারপর
তারপর দেখবো ভাই আমরা Redmi nine, Redmi nine এটা চার চৌষট্টি, পাঁচ হাজার এমপির ব্যাটারি, পিছনে ফিঙ্গারটাও পাবেন।
Redmi nine,
এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা, সাত হাজার Redmi nine.
ওকে সাত হাজার টাকা। ওকে, মাত্র সাত হাজার টাকা রেডমি নাইন। ওকে, তারপর
তারপর দেখবো আমরা ভাই Redmi ten C, Redmi ten C, এটা চার চৌষট্টি, পিছনে ফিঙ্গার থাকবে, গেমিং ফোন, বিগ ডিসপ্লের ভিতরে গেমিং ফোন।
Redmi ten C, আচ্ছা
এটাও অফারে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
আট হাজার টাকা, ভালো প্রাইস কিন্তু। আট হাজার টাকা বাজেট হলে কিন্তু কত সুন্দর একটি ডিভাইস নিতে পারবেন বড় সড়োর ভিতরে।
অবশ্যই ভালো প্রাইস নিতে পারেন,
যাদের এই ধরনের ফোন লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
অবশ্যই বড় সড়োর ভিতরে ভাই, অবশ্যই যোগাযোগ করবেন।
তারপর
তারপর দেখবো আমরা ভাই Redmi ten, Redmi ten এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সাথে অরিজিনাল বক্স চার্জার সবকিছু থাকবে, ইন্ডিয়ান ইউজ।
Redmi ten, হুম হুম ওকে
তো এটা অফারে দিয়ে মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার টাকা। আচ্ছা, মাত্র দশ হাজার টাকা চালিয়ে নিতে পারবেন। তারপর
তারপর দেখবো ভাই আমরা Poco X three, Poco X three এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার এমপির ব্যাটারি, স্ন্যাপড্রাগনের সাতশো বিশ জি ভাই, পুরো হাই প্রসেসর ইউজ করছে ভাই, হাই প্রসেসর।
Poco X three, হুম হুম আচ্ছা ওকে, এটাও কিন্তু গেমিং গেমিং প্রসেসর আর কি। হুম
এটা প্রাইস দিয়ে দেবো মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা, অবশ্যই
এগারো হাজার টাকা। কতটা কমে গেছে দেখছেন। আগে কিন্তু এই ফোনগুলা চোদ্দ হাজার পনেরো হাজারও কিন্তু সেল হয়েছিল ইউজড ফোন। আজকে কিন্তু মাত্র এগারো হাজার, কত বললেন ভাইয়া?
এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা হলে নিতে পারবেন।
তারপর দেখবো ভাই এর বড় ভাই X three, Poco X three Pro, Poco X three Pro এটা ছয় জিবি র্যাম আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগনের আটশো ষাট ভাই, আটশো ষাট, এটার সাথে অরিজিনাল বক্স থাকবে।
X three Pro, আচ্ছা, আটশো ষাট, একেবারে ফ্ল্যাগশিপ কিলার বলে এগুলো।
হ্যাঁ, চার্জারটা বাইরে, চার্জারটা দিয়ে দেবো জান, চার্জারটা অরিজিনাল চার্জারটাও দিয়ে দিব, তেত্রিশ ওয়াটের।
হুম, অরিজিনাল বক্স সহ। আচ্ছা,
এটা অফার রেটে দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কত টাকায়? চোদ্দ হাজার পাঁচশো টাকা, ফুল বক্স এবং চার্জার সহ।
হ্যাঁ ভাই, ফুল বক্স চার্জার সহ।
ওকে, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু
দেন আরো দারুণ করে দেই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা। ওকে, মাত্র চোদ্দ হাজার টাকা হলে দিতে পারবেন gaming device X three pro, স্ন্যাপড্রাগন আটশো ষাট প্রসেসর।
X three pro আটশো ষাট প্রসেসর ভাই, স্ন্যাপড্রাগন,
চাইলে কিন্তু অবশ্যই দিতে পারেন।
অবশ্যই নিতে পারেন ভাই, অবশ্যই অবশ্যই।
যারা গেমিং লাভার আছেন তারা কিন্তু তাদের জন্য পারফেক্ট চয়েস হবে। ওকে ভাই, তারপর
তারপর দেখবো আমরা Redmi Note ten, Redmi Note ten ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা চার চৌষট্টি অ্যাভেলেবেল আছে, চার চৌষট্টি পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
Redmi Note ten. হুম, আচ্ছা, ওকে,
আর ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, অফার rate,
এগারো হাজার পাঁচশো টাকা। Okay, AMOLED display, side mounted fingerprint সহ।
side mounted finger পাবেন।
ওকে ভাই, তারপর
তারপর দেখবো আমরা ভাই Redmi Note eleven, Redmi Note eleven এটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম চার চৌষট্টি, দুটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ফ্রেশ কন্ডিশন পাবেন, পিছনে ফিঙ্গার, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
Redmi Note eleven. হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, কত?
চার চৌষট্টি দিয়ে দেবো বরাবর অফার রেট মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা। ওকে, মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা রেডমি নোট ইলেভেন নিতে পারবেন।
নোট এরপর দেখবো আমরা রেডমি নোট বারো, রেডমি নোট বারো এটা হলো ছয় জিবি চৌষট্টি জিবি, আট জিবি একশো আঠাশ জিবি ভাই, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
রেডমি নোট বারো। আচ্ছা,
ছয় জিবি র্যাম একশো আঠাশ মানে ছয় চৌষট্টি যেটা, এটা প্রাইস দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা ফুল আপনার ভিডিওর জন্য অফার রেট ভাই।
হুম হুম, দশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আর যেটা আট জিবি একশো আঠাশ জিবি এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই, বারো হাজার পাঁচশো টাকা, একশো আট জিবি একশো আঠাশ জিবি, আঠাশ জিবি
বারো হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, একশো আঠাশ জিবি। দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, মনে হবে যে জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন আপনারা।
বক্সটা কেটে বের করা হয়েছে ভাই, অবশ্যই নিতে পারেন ভাই।
তারপর
তারপর দেখবো ভাই আমরা রেডমি তেরো সি, রেডমি তেরো সি তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই, অবশ্যই নিতে পারবেন।
রেডমি তেরো সি। হুম হুম, আচ্ছা, হুম হুম, ওকে, যার যেই ভেরিয়েন্ট ভালো লাগে নিতে পারবেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি দিয়ে দিব আমরা মাত্র দশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি দেবো মাত্র এগারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি দিব মাত্র এগারো হাজার পাঁচশো টাকা ভাই, এগারো হাজার পাঁচশো টাকা
আচ্ছা, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যার যেই ভেরিয়েন্ট হবার দরকার নিতে পারবেন।
নিতে পারবেন। কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে ভাই।
ওকে, তারপর
তারপর দেখবো ভাই আমরা Samsung Samsung A zero four A
হুম, Samsung A zero four A.
A four A, এটা তিন বত্রিশ চার একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তিন বত্রিশ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ফুললি অফার রেট ভাই,
পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফুললি অফারের। যারা স্যামসাং লাভার আছেন, স্যামসাং এর ফোন যাদের ভালো লাগে তারা কিন্তু আজকে নিতে পারবেন।
নিতে পারেন, অবশ্যই নিতে পারবেন।
ওকে, তারপর
তারপর দিব আমরা রেড Samsung Samsung A fifty, Samsung A fifty, A thirty S, A thirty S, A fifty চার একশো আঠাইশ মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
Samsung A fifty, আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা।
A thirty S, A thirty S এটাও অফারে দিয়ে দেবো, ফুল ফ্রেশ, এটা কিন্তু অথেন্টিক ভাই, খোলা হয় নাই।
A thirty S এখনো খোলা ফিটিং কিছু হয় নাই,
হ্যাঁ, এটা দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, একদম অথেন্টিক ফোন দেখতে পাচ্ছেন, super AMOLED display, side mounted fingerprint, okay in display fingerprint সহ।
Super AMOLED display, in display finger,
ক্যামেরা কিন্তু মারাত্মক ক্যামেরা, ক্যামেরা কি স্যামসাং এর ক্যামেরার কথা কিন্তু কিছু বলা লাগে না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয় স্যামসাং এর ক্যামেরা, চাইলে নিতে পারেন আপনারা।
অবশ্যই ভাই, অবশ্যই নিতে পারেন।
আচ্ছা তারপর
তারপর দেখবো ভাই আমরা Samsung A zero four, A zero four চার চৌষট্টি, সাইড মাউন্টেড ফিঙ্গার, এটা অফার রেট দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা ভাই।
Samsung A zero four, ওকে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার টাকা। আচ্ছা তারপর ভাইয়া
তারপর দেখবো ভাই আমরা স্যামসাং এফ তেরো, এফ তেরো ছয় জিবি মানে চার জিবি এক চৌষট্টি জিবি, ছয় হাজার এমপিআর ব্যাটারি, এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, নয় হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এফ তেরো, হুম হুম আচ্ছা নয় হাজার পাঁচশো টাকা, ভালো প্রাইস কিন্তু, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে তারপর
তারপর ভাই লাস্ট একবারে হিট স্যামসাং এফ এম তেত্রিশ ফাইভ জি, এম তেত্রিশ ফাইভ জি, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমপিআর ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গার পাবেন।
এম তেত্রিশ ফাইভ জি, ওকে ছয় হাজার এমপের ব্যাটারি, ওকে
এটাও অফার রেট দিয়ে দেবো মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা ভাই,
চোদ্দ হাজার টাকা। ওকে দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনে কিন্তু আছে, একদম বলা যায় যে পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
ফ্রেশ কন্ডিশন আছে ভাই, একশো আঠাশ জিবি,
ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন, প্রাইস পাচ্ছি কত ভাইয়া?
মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা, অবশ্যই নিতে পারেন।
চোদ্দ হাজার টাকা। ওকে চাইলে কিন্তু দিতে পারেন। তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
শেষ ভাই।
আচ্ছা তো ভিউয়ার্স এই ছিল মোবাইল কেয়ারের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।